আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা জানব Adobe Stock অ্যাকাউন্ট ব্লক হয়ে যাওয়া, ব্লক হয়ে যাওয়া অথবা ব্যান করে দেওয়া। তো এই Adobe Stock অ্যাকাউন্ট ব্যান হওয়ার পাঁচটি কারণ যদি আপনি না জেনে কাজ করা শুরু করেন, তাহলে একটা সময় গিয়ে আপনি টাকা উইথড্র করার সময় অথবা যে কোনো সময় আপনার Adobe Stock অ্যাকাউন্টটি ব্যান করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন এবং এই পাঁচটি কারণ মাথায় রেখে সব সময় কাজ করার চেষ্টা করবেন। প্রথম যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে নিজের ফাইল নিজে ডাউনলোড করা। তো এই যে এখানে যে ফাইলগুলি রয়েছে, আপনি কিন্তু চাইলে এখান থেকে ডাউনলোড বাটন থেকে আপনি আপনার নিজের ফাইল কিন্তু ডাউনলোড করতে পারেন। কিন্তু যদি আপনি অনেক ফাইল আপনি নিজে থেকে ডাউনলোড করেন, তাইলে কিন্তু আপনার এই Adobe Stock অ্যাকাউন্টটি চিরজীবনের জন্য ব্যান করে দেওয়া হবে, যেখানে আপনি আর কাজ করতে পারবেন না। হ্যাঁ, অন্য অ্যাকাউন্ট খুলে আবার করতে পারবেন, কিন্তু আবার সেই সব ধরনের ফাইল আপলোড করে আপনাকে আবার শুরু থেকে শুরু করতে হবে। তো এই বিষয়গুলি মাথায় রাখবেন। আবার অনেক সময় আপনার ফাইল অন্য কাউকে দিয়ে ডাউনলোড করাবেন না, যে ভাই আমার কয়েকটা ফাইল ডাউনলোড করিয়ে দেন বা, বা কয়েকটা ফাইল ডাউনলোড করেন, আমি কিছু টাকা পাইলাম, দেন আপনাকে ওইখান থেকে কিছু ভাগ দিলাম, এরকম কাজও কিন্তু করা যাবে না। তো আপনি যদি মনে করেন যে অন্য কাউকে দিয়ে ডাউনলোড করাইলে হয়তোবা এই Adobe Stock কোম্পানি বুঝতে পারবে না, তারা কিন্তু সব কিছু বুঝে জানে কোন জায়গা থেকে ডাউনলোড আসতেছে, কি ডাউনলোড আসতেছে, তার এই ফাইলটা প্রয়োজন কি প্রয়োজন না সেইগুলি পর্যন্ত জানে। কারণ আপনি র্যান্ডমলি প্রত্যেকটার উপর ডাউনলোডের উপর ক্লিক করে ডাউনলোড করতেছেন, তখন তারা বুঝতে পারে যে তার আসলে এগুলি প্রয়োজন নাই। সে এখান থেকে ডাউনলোড বাড়ানোর জন্য, অ্যাকাউন্টটাকে র্যাঙ্কিংয়ে নিয়ে আসার জন্য তারা এখান থেকে নিজেরা ডাউনলোড করছে। তো তখন কিন্তু আপনার এই Adobe Stock অ্যাকাউন্টটাকে ব্যান করে দিবে। সো নিজের ফাইল নিজে ডাউনলোড করার চেষ্টা করবেন না এবং অন্য কাউকে ভাড়া করে ডাউনলোড করার চেষ্টা করবেন না, তাইলে Adobe Stock অ্যাকাউন্টটা কিন্তু আপনার ব্যান করে দেওয়া হবে কোনো পারমিশন ছাড়াই। তো এরপরে হচ্ছে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি এই যে Adobe Stock অ্যাকাউন্টটা রয়েছে এখানে একদম হুবহু সেম টু সেম ডিজাইন তিনটার বেশি আপলোড করতে পারবেন না। যেমন ধরেন আপনি এই যে ফাইলটা তৈরি করছেন, এটার একটা ইমেজ তৈরি করতে পারেন, আপনি এটার একটা ভেক্টর তৈরি করতে পারেন, দুইটা পর্যন্ত সীমাবদ্ধ থাকেন। কিন্তু আপনি একই রকম তিনটা চারটা ডিজাইন জাস্ট করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। ধরেন আমার এটা একটা ডাউনলোড হয়েছে, এখন আমার এটা ডাউনলোড হয়েছে দেখে আমি এটা পনেরো বিশটা আমার অ্যাকাউন্টে আপলোড দিয়ে দিলাম। এটা আপনি আপলোড দিলে অ্যাপ্রুভ হবে এবং দিন শেষে কি হবে, আপনার এই তারা যখন চেক করবে যে আপনার একই ডিজাইন পনেরো বিশটার মতো রয়েছে বা তিনটা চারটা রয়েছে, তখন কিন্তু অ্যাকাউন্টটা ব্যান করে দেওয়া হবে।
সো এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো যে একই ডিজাইন, একই রকমের ডিজাইন আপনারা দুইটার বেশি আপলোড দিতে যাবেন না। আর একই ডিজাইন দুইটা আপলোড দেওয়ার কোনো প্রয়োজনও নাই। একই ডিজাইন আপনি একটা আপলোড দিলেই বেটার হয়। তো সেক্ষেত্রে আপনি একটা ইপিএস এবং একটা জেপিজি সর্বোচ্চ এতটুকু রাখতে পারেন, কিন্তু আপনার একটা ফাইল বেশি ডাউনলোড হওয়ার কারণে একই রকমের ফাইল আপনি মানে আপলোড দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনার Adobe Stock অ্যাকাউন্টটাকে ব্যান করে দেওয়া হবে। সো এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন। তো এটা ছিল আমাদের দুই নাম্বার কারণ। তো তিন নাম্বার কারণ হচ্ছে যে অন্যের ডিজাইন কপি করা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, আগে বুঝতে হবে, তারপর কিন্তু আপনাদের কাজ করতে হবে। তো অন্যের ডিজাইন কপি করা বলতে কি বোঝানো হয়েছে আমি সেটা একটু দেখাই। যেমন ধরেন আমি এই যে ডিজাইনটা বানাইলাম অথবা এই যে ক্রাউন ডিজাইনটা তৈরি করলাম। এখন এই যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা ধরেন আপনি গুগল থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি সংগ্রহ করছেন, অথবা ধরেন আমার এই ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিচ্ছেন, আমার আপনার এই ভিডিওটা ভালো লাগছে, হ্যাঁ। তো এখন এই সেম টু সেম ডিজাইনটাকেই যদি আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে আপনি ইমেজ ট্রেস করে এখানে আপলোড দেন, তাহলে কিন্তু আপনার এটা কপিরাইট আসবে হান্ড্রেড পারসেন্ট। কেন কপিরাইট আসবে? কারণ এটাকে আপনি জাস্ট ইমেজ ট্রেস করছেন আর কোনো কিছুই করেন নাই। তো ইমেজ ট্রেসের ফাইল বেশিরভাগ ক্ষেত্রে অ্যাপ্রুভ করে না, আর যদিও অ্যাপ্রুভ করে এটা অন্যের ডিজাইন হিসেবে কপি হয়ে যাবে। এখন তাহলে করণীয়টা কি? এখানে করণীয়টা হচ্ছে যে আপনি যদি ধরেন এই ডিজাইনটাই আপনি বানাবেন, এখন এই যে একটা ক্রাউন ডিজাইন আছে, আপনি কি বলতে পারবেন যে এই ক্রাউন ডিজাইনটা শুধুমাত্র একটা স্টক মার্কেটই আছে? হাজার হাজার স্টক মার্কেটে রয়েছে এবং হাজার হাজার অ্যাকাউন্টে রয়েছে। তো অন্যদেরগুলি সমস্যা হয় না, কিন্তু আপনি যদি এটাকে সেম টু সেম বানান তাহলে কেন সমস্যা হবে? হ্যাঁ, সমস্যা হওয়ার কারণটা হচ্ছে যে ধরেন এই ইমেজটাকে আপনি ইমেজ ট্রেস করছেন, ইমেজ ট্রেস করে সরাসরি আপলোড দিয়ে দিছেন। যদি এই কাজটা করেন তাইলে এটা অন্যের ডিজাইন হিসেবে কাউন্ট হবে এবং এটাকে টোটালি কি করা হবে, এটা এই অন্যের ডিজাইন কপি করার কারণে আপনি কপিরাইটের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটাকে ব্যান করে দেওয়া হবে অথবা ব্লক করে দেওয়া হবে। তো এখন করণীয়টা কি, ধরেন আপনি তো এরকম একটা ক্রাউন ডিজাইন আপনি নিজে বানাতে পারেন, তাহলে কি করতে হবে, আপনি পেন টুল দিয়ে বানান, সামান্য কিছু চেঞ্জ নিয়ে আসেন, যেহেতু আপনার আগে এটা অন্য কেউ বানাইছে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই সেম টু সেম এই ডিজাইনটা আপনি পেন টুল দিয়ে বানান, তাহলে সেটা কিন্তু ইমেজ ট্রেসের মধ্যে পড়ে না। এক্ষেত্রে ইমেজ ট্রেসটা অনেকেই এই যে আপনারা এআই দিয়ে ডিজাইন তৈরি করেন, সেখান থেকে আপনারা ডিজাইন নিয়ে এসে জাস্ট ইমেজ ট্রেস করেন, ইমেজ ট্রেস করে আপলোড দিয়ে ফেলেন। তো ইমেজ ট্রেস যদি করেন তাহলে প্রথমত লেয়ার ঠিক থাকে না, দ্বিতীয়ত হচ্ছে কপিরাইট হান্ড্রেড পার্সেন্ট আসে।
এক্ষেত্রে আপনি যদি নিজে থেকে পেন টুল দিয়ে তৈরি করেন হুবহু এরকমটা হবে না, কিছুটা চেঞ্জ এখানে অবশ্যই আসবে। তো যখনই চেঞ্জ আসবে তখনই কিন্তু আর কপিরাইটটা আসবে না। এক্ষেত্রে কেউ ইমেজ ট্রেস করে same to same design copy করে এখানে আপলোড দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে ফাইল ঠিকই অ্যাপ্রুভ হবে, কিন্তু আপনার দিন শেষে যে কোনো সময় অ্যাকাউন্টটা আপনার ব্লক করে দিতে পারে বা ব্যান করে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করে তারপর হচ্ছে কিন্তু কাজ করতে হবে। তো চতুর্থ নাম্বার হচ্ছে টাইটেল ট্যাগ কিওয়ার্ড। যদি আপনি এগুলিকে কপি করেন তাইলেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান হবে। ফর এক্সাম্পল আপনি ধরেন গুগলে গেলেন, হ্যাঁ আপনি ধরেন এখান থেকে লিখলেন আপনি অ্যাডোবি স্টকের যে সেলিং অ্যাকাউন্ট আছে সেখানে গেলেন, আমাদের এটা তো কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট, আপনি ধরেন সেলিং অ্যাকাউন্টে গেলেন, আমি ধরেন এখানে লিখছি Adobe Stock, আমি একটু ইংলিশে লিখি, আচ্ছা আমি Adobe Stock লিখলাম। এখন Adobe Stock লেখার পরে আমি হচ্ছে এখানে গেলাম, এখানে যাওয়ার পর হচ্ছে বিভিন্ন প্রকার ইমেজ কিন্তু আমরা দেখতে পাবো। এখন এখানে আপনার কাছে মনে হবে এই যে আমি একটু দেখাচ্ছি দাঁড়ান, যে কোনো কিছুর আপনি যদি আমি এখান থেকে ভেক্টরের মধ্যে যাই, ভেক্টরের মধ্যে গেলে আপনারা বিষয়গুলি বুঝতে পারবেন। হ্যাঁ আচ্ছা ধরে নিন যে আমার যে কোনো একটা কিছু দিয়ে দেখাই দিই। তো আমি এখান থেকে ধরেন এই যে এই এই যে এতটুকু অংশ ধরেন এটাই একটা টাইটেল, অন্য কেউ এটা ব্যবহার করছে। এখন এখানে যদি আপনি এখান থেকে কপি করে আপনি হচ্ছে আপনার ফাইলের মধ্যে দিয়ে দেন তাইলে কিন্তু সমস্যা, তাইলে কিন্তু অন্যের ট্যাগ টাইটেল কপিরাইট হবে। এক্ষেত্রে আমি যেটা বলবো আপনাদেরকে, আপনারা যখন এখানে আপলোড করতে যাবেন ফাইল, ফাইল আপলোড করার সময় কিন্তু আপনাকে তারা কিছু টাইটেল ট্যাগ সাজেস্ট করে, তো সেই সাজেস্ট করা আপনারা হচ্ছে টাইটেল ট্যাগগুলি দিয়ে দিবেন, অন্যেরগুলি কপি করবেন না, একদম সেম টু সেম কপি করবেন না। আমি বিষয়টা একদম ক্লিয়ার করে বুঝাচ্ছি। যেমন এখান থেকে do not include, এই যে ধরেন do not include কথাটা লেখা আছে, এখন ধরে নিন যে এটাই আপনার টাইটেল। এখন এখানে do not include কথাটা লেখা আছে এবং এই নামেই আপনার একটা ফাইল আছে, তাহলে কি করতে হবে, এখন এই যে এটাকে গুছায় লিখতে হবে। যেমন আপনি এখান থেকে দিতে পারেন যে not include এরকম কিছু দিয়ে সাথে কিছু একটা অ্যাড করে দিতে পারেন নতুন করে, অথবা ধরেন আপনি এখান থেকে do not দিয়ে ইনক্লুডের জায়গায় অন্য কিছু দিতে পারেন, একটু চেঞ্জ করে নিয়ে আসতে হবে যদিও অন্যেরটা আপনি নেন, আর যদি না নেন তাহলে তো আরও ভালো। কিন্তু এই যে ধরেন do not include লেখাটা আছে, সেম টু সেম যদি আপনারটা হয়ে যায় তাহলে কিন্তু আপনি কপিরাইটের আওতায় পড়বেন। এক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। ধরেন আপনি এই Not include এতটুকু পর্যন্ত নিলেন, এরপরে আপনি আপনার মতো করে বাকিটা লিখে দিলেন। আর যদি এখান থেকে পুরোটা নিয়ে নেন তাহলে কিন্তু ট্যাগ, টাইটেল, কিওয়ার্ডের জন্য কিন্তু আপনার কপিরাইটের ঝামেলাটা আসবে। তো এটা হচ্ছে আমাদের একটা বিষয় গেল। এরপরে হচ্ছে আপনারা অনেকেই কিন্তু এই অ্যাডোবি স্টকে আপনারা হচ্ছে কি করেন, এআই ফাইল আপলোড করেন। বিশেষ করে অনেকেই এআই দিয়ে ভেক্টর ফাইল জেনারেট করেন। ভেক্টর ফাইল জেনারেট করার পর আপনারা কি করেন, ইমেজ ট্রেস করার পর তারপর হচ্ছে এখানে ভেক্টর হিসেবে সেটাকে আপলোড করেন। এখন ভেক্টর হিসেবে সেটাকে আপলোড করার পর আপনারা যে কাজটা করেন, আপনারা হচ্ছে ইয়ে করেন না। ধরেন আমি এটাকে এখান থেকে আপলোড দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে এখানে যে আমাদের ইমেজটা আছে এটা ধরেন এখানে আসলে আমাদের যে আমরা এই ফাইলটা এআই দিয়ে জেনারেট করছি কিনা সেরকম কিন্তু একটা বক্স আসে। তো আপনি যদি সেই বক্সে টিক মার্ক না করেন, আপনি এআই দিয়ে বানাইছেন কিন্তু আপনি বলতে চাচ্ছেন যে এটা এআই কন্টেন্ট না, যদি আপনি এআই কন্টেন্ট হিসেবে বক্সে ক্লিক করে দেন তাহলে আপনি সেফ থাকতে পারবেন। আর যদি বক্সে ক্লিক না করেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্লক হয়ে যাবে যে কোনো সময়। আমি বলছি না যে সাথে সাথে ব্লক হয়ে যাবে, যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিবে। তো এই বিষয়গুলি হচ্ছে মাথায় রাখবেন। তো এই বিষয়গুলি হচ্ছে আমি এখন আপনাদেরকে র্যান্ডমলি আবার একটু বলে দিচ্ছি। নিজে নিজের ফাইল নিজে ডাউনলোড করা যাবে না, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে একই রকম ডিজাইন তিনটির বেশি আপলোড করা যাবে না, এটা হচ্ছে দুই নাম্বার। অন্যের ডিজাইন কপি করা যাবে না, যেটা একটু আগে ভালোভাবে এক্সপ্লেন করে দিলাম। চার নাম্বার হচ্ছে টাইটেল ট্যাগ কপি করা যাবে না, একদম সেম টু সেম কপি করা যাবে না। এবং এআই যদি ফাইল আপনি তৈরি করেন তাহলে অবশ্যই আপনার যে এআই যে বক্সটা রয়েছে সেখানে টিকমার্ক করে তাকে বুঝাইতে হবে যে আমি এটা এআই দিয়ে বানাইছি। যদি বক্সে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। মোটামুটি এই পাঁচটি কারণ যদি আপনি মেনে অ্যাডোবি স্টকে কাজ করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে এবং আপনি সহজেই কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সেক্ষেত্রে এই পাঁচটি কারণ মাথায় রেখে আপনাকে অ্যাডোবি স্টকে কাজ করতে হবে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।